জুলাই আন্দোলনের মধ্য দিয়ে ঐক্যবদ্ধ শক্তিতে পরিণত হলেও সরকার কেন একটি গোষ্ঠীর হয়ে গেল সে প্রশ্ন তুলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির Rizvi. তিনি বলেন, অপপ্রচার চালিয়ে তারেক রহমানের ভাবমূর্তি ক্ষুণ্ন করা যাবে না। দুপুরে নয়াপল্টনে কৃষক দলের এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। আরও বলেন, মিটফোর্ডের ঘটনায় বিএনপির সাথে সাথে নিন্দা জানিয়েছে, জড়িতদের আইনের আওতায় এনে শাস্তির দাবি তুলেছেন। দলের কেউ বিশৃঙ্খলা করলে সাথে সাথে তারেক রহমান তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছেন বলেও জানান তিনি। নির্বাচন পেছানোর কথা কেন বলা হচ্ছে সেই প্রশ্ন তোলেন Rizvi আহমেদ।
এই যে জুলাই আগস্টের আন্দোলন, এই আন্দোলনকে ঐক্যবদ্ধ, সুসংগঠিত এবং ছাত্র জনতার আন্দোলনের কাফেলায় সেখানে যোগ দিয়ে তার শক্তি এবং তার পরিসর বাড়ানোর জন্য নির্দেশ কে দিয়েছিলেন? দশ হাজার মাইল দূর থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique Rahman. কারা কটূক্তি করছেন, কারা অপপ্রচার করছেন, তারা কারা?